হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে বাংলাদেশ পুলিশ কনস্টেবল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকে কমেন্ট করেছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে নিয়োগ পরীক্ষা সেটা কবে নাগাদ হতে পারে। আপনারা জানেন শেখ হাসিনা সরকার পতনের পরে পুরো বাংলাদেশে পুলিশ কনস্টেবলের যে ঘাটতি সেটা দেখা দিয়েছে এবং বর্তমান সরকার আইন শৃঙ্খলা রক্ষা ফিরিয়ে নিয়ে আসতে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের অধিক সংখ্যক পুলিশ কনস্টেবল নিয়োগ দিবে বলে এমনটাই ইঙ্গিত প্রদান করেছেন। তিনি বলেছেন বাংলাদেশের পুলিশের ইতিহাসে এবার সবচেয়ে বড় পুলিশ কনস্টেবল নিয়োগ দেওয়া হবে এবং যারা জুলাই অভ্যর্থনে ছাত্রদের উপর গুলি করেছে তাদের কিন্তু ছাঁটাই করা হবে। সো আপনাদের এবার সুবর্ণ সুযোগ রয়েছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চাকরি করার জন্য। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চাকরি করতে চান নিজেদের প্রস্তুত করুন। ইনশাল্লাহ খুব দ্রুত 10,000-এরও বেশি এবার কিন্তু পুলিশ কনস্টেবলের নিয়োগ আসতে যাচ্ছে।